Hello friends, welcome to Unfolded English. চলো আজকে আমরা আলোচনা করব ভার্ব। তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ, আজকে আমরা ভার্বের 14 গোষ্ঠী উদ্ধার করব, অর্থাৎ পুরো ভার্ব নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ভার্বের পুরো বেসিক পার্ট একদম যা আছে সব আলোচনা করব। ক্লাসটা একদম শুরু থেকে শেষ অবধি দেখো। ক্লাসটা একটু লেন্দি হতে পারে, আমি যে কটা ভিডিও তোমাদের দিয়েছি তার চেয়ে একটু বড় হবে। হ্যাঁ, তো সবাই মন দিয়ে দেখো, একদম প্রথম থেকে শেষ অবধি দেখো, কোথাও স্কিপ করো না। আর এই ক্লাসটা প্রত্যেকের জন্য হেল্পফুল হবে, প্রত্যেকের জন্য, ঠিক আছে? আচ্ছা, শুরু করার আগে একটু বলে রাখি, দেখো আমি একটা নাম্বার দিয়ে রেখেছি, এটা আমারই নাম্বার, হ্যাঁ, 8918253208। এটাতে হোয়াটসঅ্যাপ আছে, কলও করা যাবে, তোমরা যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যদি কল করো তো রাতের দিকে করবে, কারণ আমি সারাদিন পড়াই, হ্যাঁ, ব্যস্ত থাকি, মানে পড়াই আর কি, ব্যস্ত না, অ্যাক্টিভ থাকি। আর যদি কারো কোনো ডাউটস থাকে বা কোনো কিছু জানার থাকে, তো এই নাম্বারে একটু প্রত্যেকে যোগাযোগ করতে পারো। হ্যাঁ, চলো আমরা আজকে একদম ভার্ব নিয়ে পুরো আলোচনা শুরু করে দিই। দেখো, অ্যাকচুয়ালি ভার্ব জিনিসটা কি? ভার্বকে বাংলায় বলা হয় কি? ক্রিয়া। আমরা জানি যে প্রত্যেকে ভার্বকে বলা হয় ক্রিয়া, অর্থাৎ যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলা হয়। খুব সহজ করে যদি বলি, একটা লাইনে যদি বলি, তাহলে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। এবার কথা হচ্ছে, ভার্ব দ্বারা কি শুধু কাজ করা বোঝায়? না। তাহলে কি বোঝায়? যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা হতে পারে, থাকা হতে পারে, কোনো কিছু থাকা হতে পারে, কোন হওয়া হতে পারে, হ্যাঁ, আমি এক্সাম্পলে আসছি, বা অবস্থান হতে পারে। কি হতে পারে? অবস্থান হতে পারে। তাহলে যে ওয়ার্ড দ্বারা কাজ করা, থাকা, কোনো কিছু হওয়া এবং অবস্থান বোঝায় তাকে ভার্ব বলা হয়। কাজ করা মানে কি? কাজ করা মানে হচ্ছে তোমার অ্যাকশন বা ডুইং। এটাকে বাংলায় কি বলা হয়? ডুইং ভার্ব, তাই না? কি বলা হয় বাংলায় না, ইংরেজিতে বলা হয় ডুইং ভার্ব, আর বাংলায় হচ্ছে কাজ করা। থাকা হচ্ছে তোমার কি? হ্যাভিং। আর হওয়া হচ্ছে বিং। অবস্থান অর্থাৎ একটা কোনো কিছু অবস্থান, স্টেট বোঝায়, অবস্থা বোঝায়। যেমন ধরো আমি বললাম যে I am in Kolkata, আমি কলকাতায় আছি। তাহলে কলকাতায় থাকা মানে কি? একটা অবস্থান বোঝাচ্ছে, সেক্ষেত্রে ভার্ব হচ্ছে। তাহলে যে ওয়ার্ড দ্বারা কাজ করা, থাকা, হওয়া এবং অবস্থান বোঝায় তাকে ভার্ব বলা হয়। যেমন ধরো আমি যদি বলি যে I play football, I play football, তাহলে দেখো এখানে কোনটা ভার্ব বলতো? এটা হচ্ছে আমার প্লেটা ভার্ব। প্লে মানে কি? কাজ, খেলা, একটা কাজ করা বোঝাচ্ছে।
তাহলে আমি বললাম যে I have many books, আমার অনেক বই আছে। তাহলে এখানে কোনটা ভার্ব? হ্যাভটা হচ্ছে ভার্ব। Have মানে কি? থাকা বোঝাচ্ছে। হ্যাঁ, আমি বললাম যে I am a student, আমি হয় একজন ছাত্র। তাহলে এখানে কোনটা ভার্ব? অ্যামটা হচ্ছে ভার্ব। হ্যাঁ, অ্যাম এটা কি বোঝাচ্ছে? এটা কোনো কিছু হওয়া, আমি হয়। অবস্থান যদি বোঝায় তাহলে আমি কি বলতে পারি? I am at Raghunathpur. হ্যাঁ, I am at Raghunathpur একটা জায়গা, পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা ছোট শহর যেখানে আমি থাকি আর কি, রঘুনাথপুর। তো দেখো এটা এম মানে কি? এখানে কিন্তু অবস্থান বোঝাচ্ছে, তাই না? অর্থাৎ আমি রঘুনাথপুরে আছি, এখানে কিন্তু হয় না, এখানে এম মানে হয় না, আছি মানে আমার বর্তমান অবস্থান বোঝাচ্ছে, তাকে বলা হচ্ছে ভার্ব। ঠিক আছে, চলো এরপর আমরা চলে আসি যে ভার্বের টাইপস আছে, আমরা এক এক করে খুব সুন্দর সহজ করে পড়বো। দেখো ভার্বের মূলত আমরা প্রথমে দুটো টাইপ পড়ি। ভার্বের মূলত আমরা দুটো টাইপ পড়ি। একটা হচ্ছে যেটা বলা হয় প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব বা এটা বলা হয় মেইন ভার্ব। ঠিক আছে, আরেকটা হচ্ছে আমার অক্সিলারি বা এটাকে বলা হচ্ছে হেল্পিং ভার্ব। কি বলা হচ্ছে? হেল্পিং ভার্ব, বাংলায় বলা হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। তাহলে প্রিন্সিপাল ভার্ব মানে কি? দেখো নাম থেকে বোঝাচ্ছে, প্রিন্সিপাল মানে কি? প্রধান। যে প্রধান মানে কি? স্বাধীন। তাহলে যে ভার্বটা স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে তাকে বলা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব। এটা হচ্ছে আমার স্বাধীন। এটা কি? এটা হচ্ছে আমার স্বাধীন। আর অক্সিলারি বা হেল্পিং মানে কি? বাংলায় বলা হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। অর্থাৎ এটা কিন্তু অধীন, এটা কিন্তু অধীনে থাকছে, অর্থাৎ এ কিন্তু একা একা কিন্তু অর্থ প্রকাশ করতে পারে না, এটা মেইন ভার্বের উপর ডিপেন্ড করে। এই জন্য এটাকে বলা হচ্ছে অক্সিলারি বা হেল্পিং ভার্ব। ক্লিয়ার? আচ্ছা, এই যে অক্সিলারি, এর আবার দুটো ভাগ আছে। হ্যাঁ, খুব মন দিয়ে কিন্তু, হ্যাঁ, এর দুটো ভাগ আছে। কি কি? একটা হচ্ছে তোমার প্রাইমারি অক্সিলারি, প্রাইমারি অক্সিলারিজ, আরেকটা হচ্ছে তোমার মোডালস। আরেকটা কি হচ্ছে? মোডালস, মোডাল ভার্ব যেগুলো। আচ্ছা, এই যে প্রাইমারি অক্সিলারিজ, হ্যাঁ, এর আবার তিনটি ক্যাটাগরি আছে। একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে have verb, একটা হচ্ছে do verb, ঠিক আছে? Be verb, have verb, do verb. তাহলে বি ভার্বের মধ্যে কি কি পড়ছে? এম, is, আর, ওয়াজ এবং ওয়্যার, এই পাঁচটি হচ্ছে আমার বি ভার্ব। ক্লিয়ার? Have ভার্বে কি কি পড়ছে? Have, has, had তিনটি, এবং ডু ভার্বে কি হচ্ছে? Do, does, did. তাহলে দেখো এখানে কিন্তু বি ভার্ব পাঁচটি, have verb তিনটি, do verb তিনটি, হ্যাঁ, সব মিলিয়ে 11টি হচ্ছে আবার প্রাইমারি অক্সিলারিজ, ঠিক আছে? এগুলো কিন্তু হেল্পিং ভার্ব, কিন্তু মাথায় রাখবে এই ভার্বগুলো কিন্তু অনেক জায়গায় মেইন ভার্ব হিসাবেও কাজ করে। এরপর এই যে মোডালস, মোডাল নিয়ে আমরা আলাদা করে ক্লাস করব, বাট আমি এখানে একটু বলে দিই যে মোডাল কোনগুলো। দেখো যেমন shall, shall, should, can, could, will, would, may, might, must, ঠিক আছে? আরো মোডাল রয়েছে can, could, shall, should, will, would, may, might, must, ought to, need to, dare, use to, 13টি modal আছে। তো মোডাল নিয়ে আমরা আলাদা করে পরে ক্লাস করব, এখন এই ভার্বগুলোকে মনে রাখবো। হ্যাঁ, তাহলে কি বললাম? অক্সিলারিজ বা হেল্পিং ভার্ব এর দুটো, প্রাইমারি আর মোডাল। প্রাইমারি তিনটি ক্যাটাগরি, বি ভার্ব আছে পাঁচটি, am, is, are, was, were. Have verb তিনটি, have, has, had. Do verb তিনটি, do, does, did. Clear? চলো এরপর চলে আসি আমরা এই যে প্রিন্সিপাল ভার্ব, এর কিন্তু আবার দুটি ভাগ রয়েছে, প্রিন্সিপাল বা মেন ভার্ব, এর কিন্তু আবার দুটি ভাগ রয়েছে। হ্যাঁ, প্রিন্সিপাল ভার্ব বা মেন ভার্ব, বা আমরা যদি বলি যে টেন্স অনুযায়ী ভার্বের দুটো ভাগ আছে, ফাইনাইট, নন ফাইনাইট। বা আমরা প্রিন্সিপাল ভার্ব যেটা বলছি, যেটা মেন ভার্ব বলছি, এর দুটো ভাগ আছে। হ্যাঁ, প্রিন্সিপাল ভার্ব যে প্রিন্সিপাল ভার্ব বা মেন ভার্ব, ওকে, বা মেন ভার্ব, এর দুটো ভাগ, একটা কি? একটা হচ্ছে ফাইনাইট ভার্ব, খুব ইম্পর্টেন্ট ফাইনাইট ভার্ব, আর একটা হচ্ছে non finite verb. Non finite verb আমি কি বললাম? তুমি এটাও বলতে পারো যে টেন্স অনুযায়ী ভার্ব দুই রকম, ফাইনাইট, নন ফাইনাইট। দেখো একে বাংলায় কি বলা হচ্ছে? সমাপিকা ক্রিয়া, একে বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। দেখো আমরা যদি ফাইনাইট ভার্বের ডেফিনেশন বলি তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে হচ্ছে যে যে ভার্বটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে বলা হচ্ছে ফাইনাইট ভার্ব। কি বললাম? যে ভার্বটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে, সম্পূর্ণ অর্থ প্রকাশ করে, অর্থ প্রকাশ করে, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব। আর যেটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে না, সম্পূর্ণ অর্থ প্রকাশ করে না, সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। ঠিক আছে? তাহলে যেটা একটা কমপ্লিট মিনিং দেয় সেটা ফাইনাইট, আর যেটা ইনকমপ্লিট থাকে, অসম্পূর্ণ থাকে, সেটা হচ্ছে নন ফাইনাইট। দেখো, আমি একটা এক্সাম্পলের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। ধরো আমি বললাম যে I like to read, আমি পড়তে পছন্দ করি। দেখো, এই লাইনে ফাইনাইট এবং নন ফাইনাইট দুটো ভার্বই আছে। এখানে লাইকটা হচ্ছে ফাইনাইট ভার্ব। আমি ফাইনাইট মানে কি বললাম? যে ভার্বটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে। লাইক মানে কি? পছন্দ করা। বাট আমি যদি বলি টু রিড, অর্থাৎ পড়তে, পড়তে, পড়তে হলে কোনো মানে বোঝাচ্ছে কি না? আচ্ছা, আমি আরেকটা দিচ্ছি। তো আমি বললাম যে she gave me to eat, সে আমাকে খেতে দিয়েছিল। এখানে দেখো, গেভ মানে কি? দেওয়া, তাহলে সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে ফাইনাইট। টু ইট মানে খেতে, তাহলে নন ফাইনাইট, এটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না। ক্লিয়ার? আচ্ছা, আমি যদি আরো সহজ করে বলি, তাহলে ফাইনাইট ভার্ব কি? যে ভার্ব দেখে টেন্স চেনা যায় তাকে বলা হয় ফাইনাইট ভার্ব। যে ভার্ব দেখে টেন্স চেনা যায় না সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এটা কিন্তু মনে রাখতে হবে। কি বললাম? যে ভার্ব দেখে টেন্স চেনা যায় সেটা ফাইনাইট, যে ভার্ব দেখে টেন্স চেনা যায় না সেটা হচ্ছে আমার নন ফাইনাইট ভার্ব। দেখো, I like to read, like কোন tense? Present tense, finite verb. She gave me to eat, gave কোন টেন্স? V2 আছে, past tense, finite verb. But দেখো এখানে টু রিড প্রেজেন্টও আছে, টু ইট পাস্টও আছে, তাহলে টেন্স চেনা যাচ্ছে না। ধরো আমি বললাম I write, finite verb, I wrote, finite verb. তাহলে ফাইনাইট ভার্বটা কি? চেঞ্জেবল, চেঞ্জ হয়, পার্সন এবং টেন্স অনুযায়ী চেঞ্জ হয়, সেটা হচ্ছে ফাইনাইট। যেটা চেঞ্জ হয় না সেটা হচ্ছে নন ফাইনাইট। ক্লিয়ার হলো? আচ্ছা, এরপর আমরা নন ফাইনাইটের কয়েকটি ভাগ রয়েছে। হ্যাঁ, নন ফাইনাইট ভার্বের কয়েকটি ভাগ রয়েছে। জাস্ট আমি তোমাদের বেসিকটা ভার্বগুলো শুধু চিনিয়ে দিচ্ছি আর কি, কিভাবে চিনবো আমরা। হ্যাঁ, চলো, আচ্ছা, তো ভয়ের কিছু কারণ নেই, অনেকগুলো ভাগ আমি বলবো, কিছুই না, শুধু দরকার নেই, কারণ সব পরীক্ষায় এইভাবে ভাগ আসে না, কার কি ভাগ, কাকে কোনটা বলে, এগুলো জানার দরকার নেই। তুমি ফাইনাইট ভার্ব কি, নন ফাইনাইট কি, হ্যাঁ, ট্রানজিটিভ ইনট্রানজিটিভ পরে আসছে। যেমন ধরো non finite verb, non finite verb এর আবার তিনটি ভাগ রয়েছে, খুব ভালো করে বোঝো। একটা হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভ, ইনিটিভ, TIV। Infinitive মানে কি? কিছুই না, to plus V1 infinitive, ব্যাস, আর কিছু জানার দরকার নেই এই মুহূর্তে। ইনফিনিটিভ মানে কি? To plus V1। একটু আগে বললাম না she gave me to eat, সে আমাকে খেতে দিয়েছিল, তাহলে টু ইট। যেমন টু এর পর যদি V1 থাকে, টু এর পর V1 থাকে, তখন সেটা হচ্ছে ইনফিনিটিভ। হ্যাঁ, যেমন টু গো মানে কি? যেতে, টু ইট মানে কি? খেতে, টু কাম মানে কি? আসতে, টু রাইট মানে কি? লিখতে। তাহলে এগুলো হচ্ছে আমার ইনফিনিটিভ, কারণ টু এর পর সবসময় ভার্বের ফার্স্ট ফর্ম হয়। আচ্ছা, তারপর হচ্ছে জিরান্ড, জিরান্ড, জিরান্ড। হ্যাঁ, জিরান্ড কি? দেখো, জিরান্ড হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, যেটা নাউন হিসাবে কাজ করে। কি বললাম? জিরান্ড মানে হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে, যেটা নাউনের কাজ করবে। যেমন ধরো আমি বললাম যে reading is a good habit, আমি কি বললাম? Reading is a good habit, পড়া একটা ভালো অভ্যাস। তাহলে এখানে দেখো রিডটা কি? রিড মানে কি? রিড মানে হচ্ছে পড়া, তাই না? রিড মানে কি? রিড মানে হচ্ছে পড়া, রিড মানে পড়া। বাট এখানে reading is a good habit মানে হচ্ছে পড়া একটা ভালো অভ্যাস, পড়া একটা ভালো অভ্যাস। এখানে কিন্তু এই রিডিংটা অর্থাৎ ভার্বটা নাউনের কাজ করছে, পড়া। অর্থাৎ দেখো এটা রিড ইজটা কি আমার ভার্ব, তাহলে ভার্বের আগে কি বসে? সাবজেক্ট বসে, সাবজেক্ট কি হয় নাউন বা প্রোনাউন, নাউন হয়ে গেল। যেমন ধরো swimming is a good exercise, তাহলে সুইমিংটা কি ভার্ব, কিন্তু কাজ করছে অ্যাজ এ নাউন। তাহলে জিরান্ড মানে খুব সহজ করে যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় যেটা নাউন হিসাবে কাজ করে তাকে বলা হচ্ছে জিরান্ড। চলে আসি পার্টিসিপল, হ্যাঁ পার্টিসিপল, তাই তো? নন ফাইনাইট ভার্ব আরেকটা কি ভাগ আছে? পার্টিসিপল। দেখো পার্টিসিপল, পার্টিসিপল। আচ্ছা, পার্টিসিপল কিন্তু আবার তিন প্রকার রয়েছে, ঠিক আছে? একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, যেটা ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, যেটা কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। পাস্ট পার্টিসিপল মানে কি? ভার্বের থার্ড ফর্মটা, অর্থাৎ ভার্বের সঙ্গে ডি, ইডি, ইএন, টি যোগ হয়, সেটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল মানে হচ্ছে হ্যাভিং প্লাস V3। কি হবে? হ্যাভিং প্লাস V3 হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। যেমন ধরো আমি বললাম it is a moving fan, it is a moving fan. দেখো মুভিং, মুভটা কি অ্যাকচুয়ালি ভার্ব, বাট এই সেন্টেন্সে কি এটা ভার্ব না? কেন বলতো? ফ্যানটা নাউন, তাই নাউনকে যে মডিফাই করে, নাউনকে যে মডিফাই করে তাকে কি বলা হয়? অ্যাডজেক্টিভ বলা হয়। তাহলে এটা কিন্তু অ্যাডজেক্টিভ, অর্থাৎ পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল, সেটা কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। আমি বললাম it is a broken chair, এটা একটা ভাঙা চেয়ার। দেখো ব্রোকেন মানে কি? এটা তো ভার্ব না, ব্রোকেনটা কি একটা ভার্ব, কিন্তু এখানে কাজ করছে পাস্ট পার্টিসিপলের, এটা কিন্তু এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে। পাস্ট পার্টিসিপল কিসের কাজ করছে? অ্যাডজেক্টিভের কাজ করছে। আচ্ছা, পারফেক্ট পার্টিসিপল, তাহলে আমি বললাম যে having done the work, having done the work they went away, তারা চলে গেল, কাজটি করিয়া তারা চলে গেল, ঠিক আছে? এবার হ্যাভিং ডান, এটা হচ্ছে আমার পারফেক্ট পার্টিসিপল। তাহলে খুব সহজ করে বললে কি বোঝাচ্ছে? কি বললাম? পার্টিসিপলের তিনটি ভাগ রয়েছে, present participle, verb plus ING, okay? Past participle মানে হচ্ছে ভার্বের থার্ড ফর্মটা, পারফেক্ট হচ্ছে হ্যাভিং প্লাস V3। Clear? আচ্ছা, এরপর চলে আসি আমরা ভার্বের আরো দুটো টাইপ রয়েছে, হ্যাঁ, এটা লাস্ট টাইপ, ওকে? সেটা হচ্ছে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ, ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ, ওকে? এটাকে বাংলায় হচ্ছে সকর্মক এবং অকর্মক ক্রিয়া। হ্যাঁ, ট্রানজিটিভ এবং এটা হচ্ছে ইনট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। দেখো, যে ভার্বের অবজেক্ট থাকে তাকে বলা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, যে ভার্বের অবজেক্ট থাকে না সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে এখানে ট্রানজিটিভ কি থাকে? অবজেক্ট থাকে, অবজেক্ট থাকে। ইনট্রানজিটিভ কিন্তু অবজেক্ট থাকে না, অবজেক্ট থাকে না। এবার কথা হচ্ছে অবজেক্ট জিনিসটা কি, অবজেক্ট কাকে বলে, একটু সংক্ষেপে জেনে নিতে হবে। অবজেক্ট কি? আমরা যখন ভার্বকে প্রশ্ন করি কি বা কাকে দ্বারা, যে উত্তরটা পাই সেটা হচ্ছে অবজেক্ট। কি বললাম আরেকবার বলি, তো ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অবজেক্ট। কিরকম? আমি বললাম যে she gave me a book. এখানে কোনটা ভার্ব বলতো? গেভ। গেভ মানে কি? দেওয়া। সে আমাকে একটি বই দিয়েছিল। আচ্ছা, কি দিয়েছিল? একটি বই। উত্তর আসছে বই, বুক, অবজেক্ট। কাকে দিয়েছিল? আমাকে। উত্তর আসছে মি, অবজেক্ট। তাহলে ভার্বকে কোশ্চেন করছি আমরা কি বা কাকে দ্বারা, যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে আমার কি? অবজেক্ট। এবার কথা হচ্ছে আমরা যখন কি দ্বারা উত্তর পাবো সেটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, এটা হচ্ছে আমার বস্তুবাচক। যেমন ধরো কি দিয়েছিল? বই, বস্তুবাচক। আচ্ছা, আমরা যদি কাকে দ্বারা উত্তর পাই তাহলে আমরা পাবো কি? ইনডাইরেক্ট অবজেক্ট, সেটা কিন্তু ব্যক্তিবাচক। কাকে দিয়েছিল? আমাকে। বোঝা গেল? ঠিক আছে। এরপর আমি কি বললাম, যে ভার্বের অবজেক্ট থাকে, যেমন ধরো এখানে গেভ, এটা হচ্ছে আমার কি ভার্ব? এটা হচ্ছে আমার ট্রানজিটিভ ভার্ব, কারণ এই ভার্বের অবজেক্ট আছে। কিন্তু ধরো আমি তোমাকে যদি বলি, ধরো বললাম যে the baby laughs loudly, the baby laughs loudly, শিশুটি জোরে জোরে হাসে। এখানে দেখো লাফ, এটা ভার্ব, কি হাসে? কি হাসে? কে হাসে? কি বা কাকে বললাম না, তাহলে কি হাসে? আসছে উত্তর। কাকে হাসে? উত্তর আসছে কি? আসছে না। কে দিয়ে আসছে? ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট আসে। ফলে এটা কিন্তু লাউডলিটা কিন্তু অবজেক্ট নয় আমার, এটা কিন্তু অ্যাডভার্ব। ঠিক আছে? আমরা যখন ভার্বকে কোশ্চেন করি কোথায়, কখন, কিভাবে, কেন, তখন অ্যাডভার্ব আসে। ফলে এই লাফটা হয়ে গেল আমার কি? Intransitive verb. The birds fly in the sky, fly in the sky. তাহলে পাখিরা আকাশে উড়ে। কি উড়ে? কাকে উড়ে? উত্তর আসছে কোনো? In the sky, in the sky কি উত্তরটা আসছে? না। ফলে এটা কিন্তু অ্যাডভার্বিয়ালস।
তাহলে খুব সহজে যদি ভার্বকে কি বা কাকে দ্বারা উত্তর পাও, তখন সেটা অবজেক্ট হবে, তখন ভার্বটা হবে ট্রানজিটিভ। যদি উত্তর না পাও তখন সেটা হবে ইনট্রানজিটিভ। বোঝা গেল? তাহলে দেখো, আমরা ভার্বের আজ অনেকগুলো জিনিস পড়লাম, খুব বেশি পড়লাম, কিন্তু আমরা খুব ডিটেলে গেলাম না, হ্যাঁ, কিন্তু আমরা পুরোটাই জেনে নিলাম, কিন্তু পুরোটাই আমরা জেনে নিলাম। আমি একদম প্রথম থেকে একবার শেষ অবধি রিক্যাপ করে দিই। আমরা পড়লাম প্রথমে ভার্ব। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা, থাকা, হওয়া, অবস্থান বোঝায় তাকে ভার্ব বলা হয়। ঠিক আছে? ভার্বের মূলত আমরা দুটো ভাগ শিখলাম, প্রিন্সিপাল বা মেন ভার্ব এবং অক্সিলারি বা হেল্পিং ভার্ব। তাহলে এই যে হেল্পিং ভার্ব, তার দুটো ক্যাটাগরি করলাম আমরা, প্রাইমারি অক্সিলারিজ আর মোডালস। প্রাইমারির আবার তিনটে category, be verb, am, is, are, was, were পাঁচটি, have verb, have, has, had তিনটি, do verb, do, does, did তিনটি, সব মিলিয়ে 11টি হেল্পিং ভার্ব। মোডালস কি পড়লাম? Can, could, shall, should, will, would, may, might, must, ought to, need to, dare, used to, 13টি আমরা জানলাম, বাট এটা নিয়ে আমরা ডিটেলে পরে ক্লাস করব। আচ্ছা, মেন ভার্ব যে, তার আবার দুটো ভাগ, ফাইনাইট, নন ফাইনাইট। কি বললাম? যে ভার্ব থেকে টেন্স চেনা যায় সেটা ফাইনাইট, যে ভার্ব থেকে টেন্স চেনা যায় না সেটা নন ফাইনাইট। নন ফাইনাইটের তিনটি ভাগ বললাম। ইনফিনিটিভ কি বললাম? কিভাবে মনে রাখবে? To plus V1 infinitive, যেমন টু গো যেতে, টু স্লিপ ঘুমাতে, টু কাম আসতে, টু রিড পড়তে, টু রাইট লিখতে। আচ্ছা, তারপর বললাম জিরান্ড। জিরান্ড মানে কি? ভার্ব প্লাস আইএনজি, এটা নাউনের কাজ করে। যেমন reading is a good habit, reading কি? Gerund. Swimming is a good exercise, swimming কি? Gerund. Stop writing, writing কি? জিরান্ড। আরেকটি বললাম পার্টিসিপল। পার্টিসিপলের তিনটি ভাগ করলাম, present participle, verb plus ING অ্যাডজেক্টিভের কাজ করে, পাস্ট পার্টিসিপল ভার্বের থার্ড ফর্ম, ভার্ব প্লাস অ্যাডজেক্টিভের কাজ করে, perfect participle having plus V3। এবং আমরা শেষে পড়লাম ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, দুটো ভাগ। ভার্বের আবারও দুটো ভাগ রয়েছে, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। যে ভার্বের অবজেক্ট আছে সেটা ট্রানজিটিভ, যে ভার্বের অবজেক্ট নেই ইনট্রানজিটিভ। অবজেক্ট কি? ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট, ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অবজেক্ট। কি দ্বারা? ডাইরেক্ট বস্তুবাচক। কাকে দ্বারা? ইনডাইরেক্ট ব্যক্তিবাচক। ক্লিয়ার? দেখো, আমাদের একটা সিরিজ চলছে, সেটা হচ্ছে বেসিক গ্রামার কোর্স। এখানে আমরা তিনটি ক্লাস দিয়েছি সেন্টেন্সের, ওকে? তার মাঝে একটা আমি দিয়ে দিলাম ভার্ব, হ্যাঁ, তার 14 গোষ্ঠী উদ্ধার। তোমরা ক্লাসটা প্রত্যেকে দেখো, শেয়ার করে দাও, লাইক করো, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও।